এই তুমি এখানে কি করো?
আচ্ছা আমি একটু আসছি, তুমি যাও, আমি কস্টিউম চেঞ্জ করে আসতেছি, যাও, ঠিক আছে? কি বাবা, তুমি এখানে কেন?
আমি এখানে মানে তুমি এখানে কি করো?
মানে আমি শুটিং চলতেছে, তুমি এখানে হঠাৎ করে? মানে তুমি
তুমি সেটা কি মনে পড়ে?
না, মানে আমরা এই স্বপ্ন, আচ্ছা আমি এই ব্যাপারে নিয়ে পরে কথা বলবো। তুমি তুমি জানো আমার ক্যারিয়ারটা এখন কোথায়? গণার মতো টাইম আমার নাই, বুঝতে পারছো?
তোমার ক্যারিয়ার চুটকির ব্যাপার।
এখন এটা শুটিং ইউনিট, প্লিজ বাবু, কুল কুল বাবু, কুল, প্লিজ আমার কথাটা শোনো। আমি সবকিছু বলবো, আমি শুটিংটা শেষ করি, তারপর তোমার সাথে আমি দেখা করবো, প্লিজ। আমাকে
আমি তোমার সাথে কোনো দেখা করতে চাই না।
আমার কাছে আমাকে থ্রেট দিচ্ছ তুমি? হ্যাঁ, আবেগ ছিল, দোষেরটা আমার না, একা আমার না, তোর আবেগ ছিল, আমারও আবেগ ছিল।
আমি এক্ষুনি মিডিয়ায় তোলপাড় করব
আমার কি ক্যারিয়ার নষ্ট করো না প্লিজ।
তোমার ক্যারিয়ার, দেখো কি হয়, তুমি দেখো শুধু।
আমি তোমার সাথে আছি, আমি তোমাকে সাপোর্ট দেবো। তুমি যাও, পুরো মিডিয়ায় তোলপাড় করে দাও।
আপনার সাপোর্টের প্রয়োজন নেই, আমি একাই পারব।
পুরো পুরো মিডিয়া এখন আমার হাতে।